আমাদের এই হসপিটাল হওয়ার কারণে
আল্লাহর রহমতে আঁই ডাক্তার আছি দে আঁত্তুন ভালা লাগে।
সুন্দর গরি ব্যবহার গরিয়ুম, সেবা দিয়ুম। হ্যাঁ। যারা কাছে মানুষ আছে, যারা সাতকানিয়া যাইতে হয়তো চিকিৎসার জন্য, আজ ওদের জন্য হচ্ছে একটা সুবর্ণ সুযোগ।
সুবর্ণ সুযোগ।
সুন্দর করে ব্যবহার করবেন তো?
সাতকানিয়া মির্জাখীল জেনারেল হাসপাতাল ডায়াবেটিস, প্রেশার, অ্যালার্জি, বাত ব্যথা, শিশু, গাইনি সকল বিষয়ে অভিজ্ঞ ডক্টর প্রতিদিনই চেম্বার করছে। অল্প সময়ে স্বল্প খরচে সাতকানিয়া সোনাকানিয়া ইউনিয়নের মির্জারখিল জেনারেল হাসপাতালে আপনিও আপনার পরিবার সুচিকিৎসা নিতে পারেন।
দর্শক, মানুষের যখন বয়সের চাপ বেড়ে যায়, তখন মানুষের বিভিন্ন জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়। এই যে সমস্যা বড় একটি আকার ধারণ করেছে আমাদের বাংলাদেশে, বিশেষ করে চট্টগ্রামের অনেক বয়স্ক মানুষ, আমি ব্যথার কথা শুনেছি। হ্যাঁ, দুধ খাওয়ার পদ্ধতি।
যে দুধ খাওয়ার পদ্ধতিগুলো, যে অনেক সময় বাচ্চাকে দুধ খাওয়ানোর পরে এভাবে কাঁধের মধ্যে নিয়ে তো আলতো করে মৃদু আঘাতের মাধ্যমে ঢেকুর তুলতে হয়। তো এরকম অনেক নিয়ম কানুন আছে যেগুলো আপনারা ডাক্তারের কাছে গেলে এটা অবশ্যই জানতে পারবেন।
ব্যথা ট্রিটমেন্ট করছে, অসাধারণ একটি পদ্ধতি। এখানে আমাদের গ্রামাঞ্চলেও এভাবে যে থেরাপিগুলো দিচ্ছে, না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। খুবই চমৎকার। আসলে কেমন লেগেছে দর্শকদেরকে যদি বলতেন।
না ভাই, আমি আজ গত এক বছর আগে অ্যাক্সিডেন্ট করছিলাম।
অ্যাক্সিডেন্ট করছেন, গাড়ি অ্যাক্সিডেন্ট?
মোটরসাইকেল।
মোটরসাইকেল, হ্যাঁ।
অনেক ওষুধ খাইছি, বুঝছেন? এক বছর অনেক চিকিৎসা করছি।
এখানে ব্যথা আছিল?
হ্যাঁ, এখনো ব্যথা আছে।
ব্যথা আছে।
তবে
তাদের পায়ে পায়ে ব্যথা, হাতে হাতে ব্যথা, আঁটু আঁটু ব্যথা, আপনারা এসে এগুলো ব্যায়াম করবেন, দেখছেন?
মানুষকে সুস্থ সেবা দেওয়ার জন্য যেন আরো সার্ভিস করতে পারে।
বাংলা ভাষা হন, ডাইরেক্ট ইবা হন, একবারে চট্টগ্রাম হাতে আর ন বাজিব ইবা। ইবা ন বাজিব দে, কিল্লাই ইবা ক্লিয়ার দে ক্যাসেট এতল্লাই।
আল্লাহর রহমতে আঁই ডাক্তার আছি দে আঁত্তুন ভালা লাগে। হসপিটালর মধ্যে ডাক্তার জলিল, জলিল আহমদ। ইবারে আঁই তিনবার আসি, আল্লাহ দিলে আঁত্তুন ভালা লাগে।
দিঘি সানারহাট, মির্জারখিল বিশাল একটি এরিয়া। ভারতের মোদী সরকার নাকি ভ্যাকসিনের মাধ্যমে আমাদের বাংলাদেশে এই যে অ্যালার্জিটা মানুষকে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে, সঠিক কিনা আসলে আপনি?
আমাদের যে স্কিনের যে প্রবণতা যে বাড়তেছে, সেটা অনেকে বলতেছে এই করোনার যে প্রভাব ছিল, হ্যাঁ, ভ্যাকসিনের যে প্রভাব ছিল, এটার একটা কারণ হতে পারে। 2 নম্বর হচ্ছে আমাদের আগের খাবারের একটা যে পরিবর্তন এসেছে, মানে বর্তমান আগে মানুষগুলো যে পরিমাণ প্রাকৃতিক ন্যাচারাল যেভাবে খাবারটা খাইতো, কিন্তু বর্তমান সময় এটা পাচ্ছে না। এখানে বিভিন্ন ধরনের ভেজাল।
আধুনিক যন্ত্রপাতি ওনারা এখানে ব্যবস্থা করেছেন, যেই বিশেষ করে এক্স-রে, আলট্রাসোনোগ্রাফি, এই পরীক্ষাগুলোতে এবং সাধারণত রক্তের পরীক্ষাগুলোতে মেশিনারিজের উপর অনেক কিছু নির্ভর করে। তো আধুনিক যন্ত্রপাতি সমন্বিত একটি ভালো মানের হসপিটাল। এটা মোটামুটি একটু প্রান্তিক পর্যায়ে গ্রামের মধ্যে, কিন্তু ওনারা খুব সুন্দরভাবে হসপিটালটাকে ডেভেলপ করেছে। তারা স্বাস্থ্যসেবায় অনেক দূর শহরে যে বিভিন্ন কষ্টের মধ্যে পড়তে হয়, যাতায়াতের একটা অসুবিধা, অথবা নতুন জায়গায় চিনে না, অনেক সময় দালালের খপ্পরে পড়তে হয়, এই ধরনের নানাবিধ বিষয় থেকে রোগীরা অনেক পরিত্রাণ পাবে এবং যেহেতু এখানে এমবিবিএস ডাক্তার সহ, গাইনি ডাক্তার সহ বিভিন্ন ফ্যাকাল্টির বিশেষজ্ঞ ডাক্তাররা সপ্তাহের বিভিন্ন দিনে নিয়মিত রোগী দেখছেন।
স্যার, আসলে আমাদের এপাশে দিওদিঘি, আর এদিকে বাংলা বাজার অর্থাৎ মির্জাখিল বিশাল একটি এরিয়া। এবার এপাশে বিশাল বড় পাহাড় অঞ্চলের মানুষও বসবাস করে থাকে। এই যে ঘনবসতি একটি এলাকা, সেখানে প্রত্যেকটি এলাকায় এলাকায় ফার্মেসি তো থাকে। তো আমার অসুস্থ হলো, আমি যদি ওনাকে, ফার্মেসিওয়ালাকে যদি বলি আমার এই অসুস্থ, তারা তো ওষুধ দিচ্ছে। মির্জাখিল জেনারেল হাসপাতালে আসবে কেন স্যার? এটার গুরুত্ব কি? আমি যদি দর্শকদেরকে বলতে চাই বা সাধারণ মানুষদেরকে এটা বুঝাতে চাই।
মানুষ ডাক্তারের কাছে যাবে হচ্ছে মূলত চিকিৎসার জন্য, সুচিকিৎসার জন্য। এখানে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে সুচিকিৎসা। কারণ আমরা সাধারণত দেখি, আমাদের কাছে অনেক রোগী আছে, সাধারণত আমরা যেহেতু আর্থ্রাইটিস, বাত ব্যথার রোগীগুলোও দেখি, তো অনেকে কোমর ব্যথা, হাঁটুতে ব্যথার কারণে দীর্ঘদিন পর্যন্ত, ইভেন আমি এমনও রোগী দেখি যারা 8-9 বছর পর্যন্ত ব্যথার ওষুধ খেয়ে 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 শেষ পর্যায়ে আমাদের কাছে আসে। যখন দেখা যাচ্ছে হাঁটুর একটা জয়েন্ট আর এটা কোনোভাবে ভালো হওয়ার কোনো উপায় নেই, তখন দেখা যাচ্ছে আমাদের কাছে আসতেছে একদম লাস্ট স্টেজে। তো এখন কথা হচ্ছে যে এত দীর্ঘদিন ধরে যে ব্যথার ওষুধ খেলো, এত লম্বা সময় ব্যথার ওষুধ খেলে তো কিডনি তো ভালো থাকার কথা না।
জি, জি, জি।
কিডনিটা ততদিনে অর্ধেকের বেশি কিডনি ড্যামেজই হয়ে যায়।
সাতকানিয়া মির্জাখিল জেনারেল হাসপাতাল থেকে আমি এস এম সাইফুল ইসলাম, New Chattogram TV.